হরি বল হরি বল হরি বল। আমার আর সংসার চলছে না, কেমন করে চলবে? আমার রামায়ণ গলের দল আছে, অথচ আজকাল তো কেউ রামায়ণ পছন্দ করে না, কি করে যে চলবে তাই তো ভাবছি।
গান মশাই বাড়িতে আছেন?
কে? হ্যাঁ বাড়িতে আছি, আসুন।
গান মশাই, হ্যাঁ
আসুন, আমি ভেতরেই আছি। হ্যাঁ বলুন।
বলছি কি,
গত বছর তো আমার
বাবা মারা গেছে,
তাই এবছর আমার বাড়িতে বাৎসরিক হচ্ছে, তাই আমার বাবা রামায়ণ গান শুনতে খুব ভালোবাসত, তাই আপনি কি এক পালা গান আগামীকাল গাইতে পারবেন? হ্যাঁ তা বাবা তুমি যখন বলেছ গান আমি গাইতে পারবো, কিন্তু বাবা আমার কিন্তু ওই 5000 টাকা দিতে হবে।
হ্যাঁ গান মশাই একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? বলছিলাম আপনি ওই হাজার তিনেক টাকা নেবেন।
না বাবা, বুঝতেই তো পারছো, এই যে আমার যে ঢুলি আছে, ও বাবা ওর টেম্পার খুব, ওকে 800-900 টাকা না দিলে হয় না। হ্যাঁ তারপর যারা দোয়ার কি করে খঞ্জনি বাজায়, তুমি এক কাজ করো 4000 দিও।
ঠিক আছে, এই নিন, আপনাকে আগাম 1000 দিয়ে গেলাম, আগামীকাল সন্ধ্যাবেলায় চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাও বাবা। হ্যাঁ কোন জায়গাটায় যেন?
কেন?
ওই যে পাশে গ্রামে রতন হালদারের বাড়িতে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাক, অনেক দিন পর একটা আর কি গান আর কি পাওয়া গেল।
তাহলে আমি আসি।
যাই দেখি আমার ঢুলি জোয়ার কি সবাইকে একবার বলে আসি যাই। আচ্ছা সমিতদা, আজ অনেক দিন তো হয়ে গেল, আমরা যে দলে গান গাইতাম ওই শ্যামল নট্টর দলে, ও তো আসে না।
হ্যাঁ উনি যা গান করে
একবার শুনলে জীবনে আর কেউ সেদিক ঘুরে তাকাবে না। হ্যাঁ এই যে সমীর বলছি, তোমরা সবাই এখানে আছো?
হ্যাঁ তা কি ব্যাপার শ্যামলদা?
বলছি আগামীকাল ওই রতন হালদারের বাড়িতে এক পালা রামায়ণ গাইতে হবে, তা ওই বলছি যে তোমরা কি সবাই যেতে পারবে?
হ্যাঁ তা কেন পারবো না,
কিন্তু শ্যামলদা আমাদের কিন্তু ঠিক মতন পারিশ্রমিক দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, আগে যা দিতাম তার থেকে নয় কিছু বাড়িয়ে দেব। তোমরা সন্ধ্যাবেলায় সবাই ওই বটতলায় থেকেও সবাইকে ডেকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন একটু রিহার্সাল করা যাক।
সুতপা, সুতপা,
কি গো ডাকছো?
কি করছিলে?
আগে ওই আমি একটু গোছান গাছান করছি।
কেন?
বলছিলাম কি, আজ না ওই রতন দাদার বাড়িতে রামায়ণ গান হচ্ছে, তা একবার শুনতে গেলে হতো না গানটা? চলো না একটু গান শুনে আসি।
দেখো সুতপা, আমি সারা সপ্তাহে রবিবারে আমি ছুটি পাই, তাই বলছি রবিবারটা আমাকে একটু ঘুমাতে হয়, তাই আমি যাব না। তুমি এক কাজ করো, তুমি আমাদের ওই খোকাকে নিয়ে তুমি যাও, আমি ঘুমিয়ে থাকবো।
ঠিক আছে, তাহলে আমি ছেলেটাকে নিয়ে গান শুনতে গেলাম, কিন্তু ওই তোমার টেবিলে ভাত রাখা আছে, খেয়ে নাও।
ঠিক আছে, তাহলে যাও। যাই দেখি কিছু খাওয়া দাওয়া করে একটু আরামে ঘুমিয়ে বাজে যাই। কই কখন গান হবে? ও গান মশাই, আরম্ভ করুন। হ্যাঁ, আপনারা সবাই চুপ করে বসুন, আমরা এখনই গান শুরু করছি। নে নে বাজা, কনসার্ট মার। ওম রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন প্রতি হরিধ্বনি বল হরি বল।
ওরে শালা, এ তো বাপের জন্মে কোনোদিন শুনি যে রামচন্দ্রের প্রতি হরিধ্বনি বলে। এবার কি গান কে জানে? হ্যাঁ, কি গান কে জানে? হ্যাঁ, বুঝতে পারছি না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গান শুরু করুন। বন্ধুগণ, এবার আমরা গান শুরু করছি। হ্যাঁ এই তোরা ভালো করে বাজাস।
ঠিক আছে।
নেধর পার্বতী থুত লম্বধর, পার্বতী থুত লম্বধর।
এ দাদা
কি গাইছো বুড়ো, কিছুই তো বুঝতে পারছি না। বল, তুই ধরে ফেল একটা।
পাগ দিয়ে সুতো লম্বা কর।
কি গাইছো? হলো না, হলো না, ভালো করে গাও। পার্বতী থুতো লম্বধর,
পাগ দিয়ে সুতো লম্বা করো।
ওরে হলো না, হলো না। তাহলে আমি বলছি পার্বতী থুতো লম্ব ধরো, আর হারাম দাদারা বলতে পাক দিয়ে থুতো লম্বা করো। ওরে ভালো করে গা, বল। পার্বতী থুতো লম্বা করো,
পাক দিয়ে সুতো লম্বা করো।
হায় হায় রে।
মা, মা, ও মা, আমার না ভীষণ প্রস্রাব চেপেছে, হ্যাঁ আমি একটু মুতবো। ঠিক আছে চলো নিয়ে আসে।
ওরে হলো না হলো না, ভালো করে গান করো, ভালো করে এবার গাও, হ্যাঁ সুন্দর করে গান করো।
ঠিক আছে এবার ভালো করে গাইবো।
হ্যাঁ গাও। ঠিক আছে, সীতাহরণ পালার একটি গান করি। হ্যাঁ তাই হোক,
গাও। হ্যাঁ।
লঙ্কায় লাফাইয়ে গেল তার নামটা যেন কি, ভাগের বেলায় 10 আনা 6 আনা আমরা জানি কি। ওই লঙ্কায় লাফাইয়ে গেল নামটা যেন কি,
ভাগের বেলায় 10 আনা 6 আনা আমরা জানি কি।
এই বলে দে, বলে দে তারপর কি?
যখন ভাগ করো তখন তুমি নাও 10 আনা, আমাদের দাও 6 আনা। এখন তুমি বলে মরো।
ওরে বুড়ো বয়সে মারধর খাবো নাকি? ওরে ভালো করে বল। হ্যাঁ বল।
না আমরা বলতে পারবো, তুমি গাও।
ঠিক আছে, আজ থেকে ভাগ হলো সমান সমান,
লঙ্কায় লাফিয়ে গেল
বীর হনুমান। আজ থেকে ভাগ হলো সমান সমান,
লঙ্কায় লাফিয়ে গেল
বীর হনুমান।
মা, ও মা, আমি আবার মুত চেপেছে, আমি মুতবো। বাবা ছি ছি ছি, কি অভদ্র ছেলে, এত সুন্দর গান জমেছে আর এখানে গান গাইছে। শোন বাবা, তোর এবার যদি প্রস্রাব চাপে তুই আমার কানে কানে বলবি যে মা আমি গান করব, তাহলে আমি বুঝতে পারবো তোর প্রস্রাব চেপেছে, ঠিক আছে?
লঙ্কায় ও শালা কি গান রে। হ্যাঁ হারামজাদের ঢিল মেরে চ চ গান শুনবো।
এই চল বাবা বাড়ি চল, অনেক রাত হয়েছে, চ চল।
দেখেছিস ভাই আমাদের গান কত সুন্দর হচ্ছে।
দাদা গানের চোটে, গানের চোটে সবাই ওই যে কেটে পড়েছে, আর দু চারটে মাতাল মাল খেয়ে ওখানে চিত হয়ে শুয়ে আছে। দেখেছো
তোমার যা গান। আহা, সত্যি সবাই চলে গেছে, একমাত্র একটা বৃদ্ধা মহিলা বসে আছে। যাই দেখি কাছে। মা, মা গো, আজ আমার জীবন সার্থক, আমার গান সার্থক। তার কারণ হচ্ছে আজ আপনার মতো শ্রোতা আমি পেয়েছি, আমার জীবন ধন্য হয়ে গেল।
ওরে মুখ পোড়া, আমি কি তোরে গান শোনার জন্য বসে আছি নাকি রে?
তাহলে?
ওরে আমার একটা পাঁঠা ছাগল ছিল, তার বড় বড় দাড়ি ছিল, ঠিক তোর দাড়ির মতন। তাই তুই যখন ওই দাড়ি ওই ঘুরিয়ে ঘুরিয়ে গান গাইছিস, আমার পাঁঠা ছাগলটা এরকম দাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে ঘাস খাইতো। সেই পাঁঠা ছাগলটিকে কে যেন চুরি করে নিয়েছে। তাই তোর ওই দাড়ি না নাড়ানো দেখে আমার পাটা ছাগলটার কথা মনে পড়ে গেল রে, মনে পড়ে গেল।
ওরে আমার কপাল, কি রামায়ণ গান শুরু করেছি যে পাটার সঙ্গে তুলনা করলো। আর কেনই বা করবে না, আমার যা গান, ওটা তাও তো ভালো, আরো ছোট জাতের সঙ্গে তুলনা করিনি, দরকার নেই। আজ থেকে আমার রামায়ণ গান গাওয়া বন্ধ, আর আমি জীবনেও রামায়ণ গাইব না কিছুতেই নয়।